আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় viewers, Vlog Bangla Pabna YouTube channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলো Vlog Bangla Pabna YouTube channel. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, আজকে ড্রোনের চোখে দেখানোর চেষ্টা করব পাবনা জেলার পাবনা সদরের অন্যতম একটি দর্শনীয় স্থান, যেটাকে আমরা অনেকেই পরিচিত একটা নামে চিনি, যার নাম হলো জুবলি ট্যাঙ্ক। প্রকৃতপক্ষে জুবলির অর্থ হলো উৎসবমুখর পরিবেশে জন্মতিথি পালন, আর এটাকে বাংলায় বলা হয় জয়ন্তী। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার শাসন আমলে 1887 সালে 50 বছর পূর্তি উপলক্ষে গোল্ডেন জুবলি বা রজত জয়ন্তী উৎসব পালন করা হয়েছিল। তবে তার আগে 1862 সালে 25 বর্ষ পূর্তিতে সিলভার জুবলি উৎসবটি পালিত হয়। 1861 সালে রানী ভিক্টোরিয়ার স্বামী মারা গিয়েছিল। যেহেতু তখন তিনি ব্রিটিশ শাসন আমল, তাই রানী ভিক্টোরিয়ার শাসন আমলে 50 বছর পূর্তি উপলক্ষে 1887 সালে গোল্ডেন জুবলি উৎসবটি মহা সমারোহে পালিত হয়। প্রিয় ভিউয়ার্স, তারই ধারাবাহিকতায় পাবনাতে বিভিন্ন জায়গায় কয়েকটা পুকুর খনন করা হয়। যেহেতু জুবলি উৎসবেই এই পুকুরটি খনন করা হয়, এই জন্য এই পুকুরটির নামকরণ করা হয় জুবলি ট্যাঙ্ক। লোকের মুখে শোনা যায় সেই সময় পানির অনেক অভাব ছিল, যে কারণে অনেকেই এখান থেকে পানি সরবরাহ করে থাকতো। প্রিয় ভিউয়ার্স, অসাধারণ একটা ভিউ পাবেন। আশেপাশের বিরাট বিরাট অট্টালিকা, দালান কোঠার মাঝে সুন্দর মনোরম পরিবেশে এই পুকুরটি আপনার মন কেড়ে নিবে। অনেকেই ছুটির দিনে আসেন এখানে গোসল করার জন্য। কেউ আছেন শহরের ইট পাথরের দেয়াল থেকে বের হয়ে একটু সবুজের মাঝখানে এসে প্রাকৃতিক পরিবেশটা এনজয় করার জন্য। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে এই পুকুরটি বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু বিনোদন পার্ক নামেও পরিচিত। যেহেতু চুপ্পু সাহেবের বাড়ি খুবই নিকটে, এই জন্য এই পার্কটির নাম করা হয়েছে চুপ্পু বিনোদন পার্ক নামে। প্রিয় ভিউয়ার্স, আপনার ছুটির দিনে চাইলে আসতে পারেন, ঘুরে যেতে পারেন, জুবলি ট্যাঙ্কে দেখতে পারেন, এর অসাধারণ পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। আমরা ড্রোনের চোখে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি, প্রত্যেকটা জায়গার ভিউগুলো ক্যাপচার করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরো সুন্দর সুন্দর দর্শনীয় স্থানের ভিডিও যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আপনার সামনে উপস্থিত হয়। প্রিয় ভিউয়ার্স, Vlog Bangla pabna নামে আমাদের একটা ফেসবুক পেজও রয়েছে। আপনারা চাইলে ফেসবুকে সার্চ দিতে পারেন Vlog Bangla pabna, অবশ্যই আমাদের পেজটি পেয়ে যাবেন। আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের সামনে চলে আসে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আরো সুন্দর সুন্দর নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে Vlog Bangla pabna YouTube channel. এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।